হাই বন্ধুরা, আবার একবার আপনাদেরকে বাংলায় শেয়ার বাজারে স্বাগত জানাই। ইয়েস, সরকার ট্রেডার্সের পার্ট অফ চ্যানেল বাংলায় শেয়ার বাজার। বাংলায় শেয়ার বাজারে আমরা কিন্তু প্রত্যেক সপ্তাহে আপনাদের সঙ্গে কিছু স্টক ডিসকাস করি। তো এখানে অনেক বড় ডিপলি অ্যানালাইসিস আমাদেরকে প্রোভাইড করা হয়। সেখান থেকে যে দুটো স্টক ওনারা প্রোভাইড করেন, এদিকে আমরা কিন্তু সেবি রেজিস্টার অ্যানালাইসিস নয়, কিন্তু আপনাকে এটা মনে রাখতে হবে, একটা কালিঝুলি মাখা মিস্ত্রি সে কিন্তু কি করা হয়, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পাস করা থাকে না তার, তবুও একটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মতনই সে কিন্তু গাড়ি রিপেয়ার করতে পারে। তো দেখতে গেলে আমাদের অবস্থা ঠিক সেই রকম, আমরা কিন্তু সেবি রেজিস্টার নয়, বাট টেকনিক্যাল এবং প্র্যাকটিক্যাল নলেজ আমাদেরকে সেই জায়গায় পৌঁছাতে সাহায্য করে। তো সেই জন্যই আমরা এই স্টকগুলিকে আপনাকে বোঝানোর চেষ্টা করব, আশা করছি আপনি বুঝতে পারবেন। তো স্টকগুলি রেকমেন্ডেশন সরকার ট্রেডার্স বা বাংলায় শেয়ার বাজারের নয়। বাংলায় শেয়ার বাজারে আমরা কিছু সেবি রিসার্চ অ্যানালাইসিস পাই, তাদেরই দেয়া, বাট এটাই কি টেকনিক্যাল আপনাকে বোঝাচ্ছি সেটা বোঝার চেষ্টা করবেন। ওকে, তো প্রথম স্টক হচ্ছে হুডকো। হয়তো হুডকো থেকে অনেক সবাই ভয় পেয়ে গেছেন যে হুডকো অনেক ডাউন হয়ে গেছে, আরও খারাপ হয়ে যেতে পারে, কিন্তু না, এখানে রেকমেন্ডেশন করা হচ্ছে। কেন রেকমেন্ডেশন করা হচ্ছে? বলা হচ্ছে the stock close at two thirty eight level and twenty nine November two thousand twenty four. It made fifty two week low eighty one and twenty nine November को and two thousand twenty three को, এবং আট ফিফটি টু উইক হাই তিনশো তিপ্পান্ন টাকা twelve July two thousand twenty four, এবং two hundred days moving average exponential moving অ্যাভারেজকে এ ক্রস ওভার করেছিল কতই টু হান্ড্রেড ডেজ মুভিং অ্যাভারেজকে দুশো তেইশ টাকায়। তো এই টেকনিক্যালগুলো আপনার সামনে তুলে ধরেছে এবং সঙ্গে সঙ্গে বলছে the stock has been trading lower since long a price action. একটা লম্বা প্রাইস অ্যাকশন সময় ধরে এটা কিন্তু একটা ডাউন ট্রেন্ডে ছিল এবং তারপরে এর মধ্যে একটা পজিটিভ মোমেন্টাম আসতে চলেছে এবং এই স্টকটা ঠিক এই জায়গায় একটা ডাউন ট্রেন্ডের পর একটা ডব্লু প্যাটার্ন এবং ব্রেকআউট প্যাটার্নের তৈরি করেছে। এটাকে আমরা আমাদের প্ল্যাটফর্মে যেও দেখাবো, কিন্তু আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের ভিডিওটা এই আজকে প্রথমবার দেখছেন বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইব করতে পারেন, যদি কিনা আমাদের স্টকগুলো আপনার ভালো লেগে থাকে বা আমার বোঝানোটা আপনার ভালো লেগে থাকে। দেখুন, অ্যাকচুয়ালি আমি বাংলায় খুব একটা সময় দিতে পারি না, কারণ আমাদের ফুললি ইউটিউব চ্যানেলটা হিন্দিতে। সরকার ট্রেডার সার্চ করলে nifty, banknifty, option trader যারা আছেন তারা কিন্তু পারফেক্ট জিনিস ওখানে পাবেন। ওকে, সরকার ট্রেডার্স আপনি সার্চ করতে পারেন। চলুন এবার দেখি যে এই স্টকটা কি বলছে এনারা। এনারা বলছে এই স্টকটা আপনার দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা রেঞ্জের আছে। তো দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা আপনি বাইং করুন। দুশো নব্বই থেকে তিনশো টাকার টার্গেট, পঁচানব্বই থেকে তিনশো টাকার টার্গেট আছে, আর স্টপ লস দুশো টাকা। ক্লিয়ার আপনাকে স্টপ লস বলে দিচ্ছে, কোনো চিন্তা করার দরকার নেই। যদি আপনি কোনো অফিসিয়াল জব করেন, কোনো ওয়ার্ক করেন, তো আপনি কিন্তু বাইং করে টার্গেট লাগিয়ে ছেড়ে দিতে পারেন।
আপনি কি জানেন যে একবার বাইং করার পর আপনি টার্গেট লাগিয়ে ছেড়ে দিতে পারেন? যদি না জানেন তো কমেন্টস করতে পারেন, জিটিটি অর্ডার বা অন্য অর্ডার কী করা হয় সেটাও আপনাকে জানানো হবে। এবং যদি আপনার কাছে ট্রেড করার না সময় থাকে তবুও কিন্তু আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। নিচে নাম্বার ব্লিঙ্কিং হচ্ছে, আপনাকে কিভাবে হ্যান্ডেলিং করা যায় তার আমরা চেষ্টা করতে পারি। ওকে, তো নেক্সট কিন্তু এখানে আসছে কি আসছে, সেঙ্গিনি স্টকটা আসছে। সেঞ্জিনি স্টকটা কি বলছে, সেম ওই টেকনিক্যাল আপনার সামনে তুলে ধরা হয়েছে যে স্টকটা কিন্তু এখানে stock close at nine hundred forty, নশো চল্লিশ টাকায় ক্লোজ হয়েছে twenty nine November two thousand twenty ফোরে। It made fifty two week low six hundred seven, ছশো সাত টাকা ফিফটি উইক লো বানিয়েছিল চার জুন দু হাজার চব্বিশে এবং ফিফটি টু উইক হাই বানিয়েছে নশো পঁয়তাল্লিশ টাকা sixteen September two thousand twenty ফোরে। দেখুন এই যে ফিফটি টু উইক হাই এবং লো এর উপরে একটা ক্যালকুলেশন বের করে একটা খুব সুন্দর অ্যানালাইসিস হয়। যদি আপনি জানেন বা এর মধ্যে কিছু ক্লু আপনি বের করতে পারেন, আমরা জানি আমরা বাঙালিরা কিন্তু সব থেকে বুদ্ধিমান, ওকে, কখনো নিজের বড়াই করা উচিত নয়, আপনি নিজেই জানেন। তো এর মধ্যে একটা সুন্দর অ্যানালাইসিস আছে, সেই অ্যানালাইসিসটা যদি আপনার মাথায় বুঝতে পারেন তাহলে কমেন্ট সেকশানে বলবেন, যদি না বুঝতে পারেন বোঝার চেষ্টা করেন তাহলেও কমেন্ট সেকশানে বলবেন বা আমাকে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। ওকে, চলুন নিচের নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। ওকে, তো two hundred days moving average exponential moving অ্যাভারেজকে ইনি আটশো পাঁচ টাকায় সাপোর্ট বানিয়েছিলেন, মানে ওখান থেকে উঠেছে টু হান্ড্রেড মুভিং থেকে ওখানে সাপোর্ট দিয়েছিল। ওকে, স্টকটার আপনার রেকমেন্ডেশন করছে যে স্টকটা কিন্তু নশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা এখন চলছে, আপনি এখানে আপনাকে এন্ট্রি নিতে পারেন, এটা একটা ব্রেকআউট জোন করতে পারে। ক্লিয়ার আমি বলবো যে এই যে জোনটা, ঠিক এই যে জোনটা আপনার টেকনিক্যাল চার্টও দেখাবো, এই যে জোনটার উপরে একটু আসতে দিন, তারপরে কিন্তু এটাকে এক্সপেকটেশন আছে কি এটা ব্রেকআউট হয়ে যাবে, কিন্তু একটু ওয়েট করুন, আসতে দিন, তবে বাইং করুন। এখানে আপনার ক্লিয়ার স্টপ লস বলে দেওয়া হচ্ছে যে স্টপ লস হবে আটশো ষাট টাকা এবং টার্গেট হবে এক হাজার ষাট থেকে এক হাজার সত্তর টাকা। দুটো স্টকের ক্ষেত্রেই আপনি টার্গেট কত পার্সেন্ট হচ্ছে একটু ক্যালকুলেশন করে কমেন্টসে জানানোর চেষ্টা করবেন, তাহলে আমার ভালো লেগে থাকবে যে বাঙালি বন্ধুরা কিন্তু এত সুন্দরভাবে আমার ভিডিওগুলো দেখছেন। এবং এই চ্যানেলে কন্টিনিউ আমি সময় দিতে পারি না, যার জন্যই আমাদের স্টুডেন্ট অতুল কিন্তু আপনাদেরকে একটার পর একটা নলেজেবল ভিডিও বানাচ্ছে। তো অতুলের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন। এবং আমি যে মাঝে মধ্যে এসে সময় দিচ্ছি এবং এই যে আমার যে ভিডিওসগুলো এগুলো কেমন লাগছে এবং কতটা হেল্পফুল হচ্ছে অবশ্যই জানাবেন। তো এখানে কিন্তু আমরা টেকনিক্যালে দেখতে পাচ্ছি ওকে যে স্টকটা আপনার একটা রেঞ্জ ছিল, সে রেঞ্জ এই যে যদি আমরা দেখি যে দিনের একটা রেঞ্জকে কিন্তু ইয়ে ব্রেকআউট করতে চলেছে এই সপ্তাহে, তো এই রেঞ্জটাকে যদি ব্রেকআউট করে ডেফিনেটলি এটা ভালো হবে, এটাই ছিল টেকনিক্যাল। এবং এরপরে হুট করে যদি অ্যানালাইসিস দেখি তো কন্টিনিউ একটা ডাউন সেন্টিমেন্ট স্টক যেটা কিন্তু এই টু হান্ড্রেড ডেজ মুভিং এভারেজকে এখন ক্রস ওভার করতে চলেছে। এবং ফার্স্ট ক্লাস সবথেকে বড় অ্যানালাইসিস যেটা, যে এই বটম লেভেলে একটা ডব্লু প্যাটার্ন ব্রেকআউট করতে চলেছে। সো কেমন লাগলো অ্যানালাইসিসগুলো অবশ্যই জানাবেন এবং এর ডিপলি জিনিস শিখতে বা জানতে চাইলে সরকার ট্রেডার্সের সঙ্গে বাংলায় শেয়ার বাজারদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। Thank you বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই। জয় হিন্দ, জয় ভারত।